আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলা দাউদকান্দি থানা চৌষই গ্রামে। আর আজকে আমরা চলে আসছি একজন নারী উদ্যোক্তার বাড়িতে, যার নাম হচ্ছে রাবিয়া আপু। রাবিয়া আপুর হাজবেন্ড বিদেশ থেকে, উনি গৃহস্থলের পাশাপাশি বাড়িতে অনেক সুন্দর একটি খামার পরিচালনা করতেছেন। তো উনি কিভাবে এই খামারটা পরিচালনা করতেছেন, বর্তমান ওনার 200 প্যারেন্টস ফার্ম মুরগি রয়েছে। 200 প্যারেন্টস ফার্ম মুরগি লালন পালন করে প্রতি মাসে কেমন টাকা খরচ হচ্ছে এবং কেমন টাকা ইনকাম হচ্ছে, এবং উনি কিন্তু মুরগি লালন পালনের পাশাপাশি বিভিন্ন বয়সের বাচ্চা, জিরো বাচ্চা এবং বোর্ডিং করা বাচ্চাও বিক্রি করে থাকেন। তো আজকে রাবিয়া আপুর সাথে কথা বলে জানবো উনি এই বাচ্চাগুলা কত টাকা দামে বিক্রি করে থাকেন এবং আপনারা কেউ যদি এই ফার্ম মুরগি খামার শুরু করতে চান কিভাবে শুরু করতে পারবেন, এইসব বিষয়ে কথা বলবো রাবিয়া আপুর সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার সুন্দর খামারটা দেখে। তো এই খামার নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দেবেন।
আমার নাম রাবিয়া, আমার গ্রাম চসুই, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা।
আচ্ছা আপু, আপনার পেশায় কি করেন?
আমার পেশায় তো আমি মুরগির খামার দিছি, মুরগি নিয়ে চলতেছি কি।
আচ্ছা, এই মুরগির খামারের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
আজকে 5 বছর।
5 বছর যাবত।
জি।
আচ্ছা, বাংলাদেশে তো অনেক প্রজাতির মুরগি রয়েছে, সেগুলো লালন পালন না করে আসলে ফার্ম মুরগি খামার করবেন এই চিন্তা ভাবনাটা আপনার মাথায় কিভাবে আসলো?
ফার্মটা মানে প্রচুর ডিম দেয়, রোগ জীবাণু মানে রোগ প্রতিরোধ কম হয়, এদের নিয়ে মানে অনেক সব ভালো লাগে আর কি, তাই।
আচ্ছা, এই জন্য ফার্ম মুরগি খামার দিয়ে।
জি।
বর্তমানে আপনার খামারে মুরগি আছে কতগুলো?
আমার বর্তমানে মানে বড় ছোট মিলে প্রায় ৫,০০০-এর মতো আছে।
5000 মুরগি রয়েছে।
জি।
আচ্ছা, প্যারেস রয়েছে কতগুলা?
প্যারেস আছে 200।
আচ্ছা, 200 প্যারেস থেকে কি আপনি ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করতেছেন?
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার বাড়ি ভর্তি শুধু বাচ্চা আর বাচ্চাই দেখা যাচ্ছে।
জি ভাই,
এগুলা কি আপনি নিজের জন্য তৈরি করতেছেন নাকি অর্ডার আছে?
এটি অর্ডার আছে, কেউ মানে আস্তে আস্তে বেচা চলতেছে এই আর কি।
আচ্ছা, আজকে আমরা মনে হয় একটা বোর্ডিং সেটের মধ্যে বসে আছি।
জি।
এখানে কতগুলো বাচ্চা বোর্ডিং করতেছেন?
এখানে আছে ২,০০০ বাচ্চা আছে।
2000 বাচ্চা।
জি।
এগুলোর বয়স আছে কেমন?
এরা আছে ১ মাস ১০ দিন বয়স।
1 মাস 10 দিন।
জি।
আচ্ছা, যেহেতু আপনি ফার্ম মুরগি লালন পালন করেন, পাশাপাশি সেগুলো বোর্ডিং করে বিক্রি করেন, যদি বলতেন এই ফার্ম মুরগিগুলো কিভাবে বোর্ডিং করতে হয়,
কিভাবে মানে শীতকাল তো মানে একটু বোর্ডিংটা বেশি চলে, এই জন্য আর কি, মানে বোর্ডিংটা মানে তাপমাত্রাটা মানে চাইতে হয় ঠিক মতন আছে কিনা এই আর কি।
কতদিন বোর্ডিং করতে হয়?
শীতকাল মানে ১০ থেকে ১২ দিন বোর্ডিং করতে হয়।
আচ্ছা, বোর্ডিং অবস্থায় এদেরকে খাবার দাবারগুলো কি দিচ্ছেন?
এই যে স্টার্টার খাবারটা দিতেছি।
ব্রয়লার স্টারের খাবার।
হ্যাঁ।
আচ্ছা, একটা ফার্ম মুরগি জিরো বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত কয়টা ভ্যাকসিন করা লাগে?
জিরো বাচ্চা থেকে মানে মানে জিরো বাচ্চা থেকে মানে আপনার ১ মাস বয়সে থেকে আমরা ৫-৬টা ভ্যাকসিন দিই, যা যা ভ্যাকসিনগুলো প্রয়োজন দিয়ে দিই আর কি।
আচ্ছা, সবগুলো ভ্যাকসিন আপনি করতে পারেন।
হ্যাঁ জি।
আচ্ছা, এই মুরগিকে কি ভ্যাকসিন পুশ করতে হয় নাকি পানির সাথে খাওয়াতে হয়?
মানে ভ্যাকসিন পোষণ করতে হয়, আবার পানির সাথে খাওয়াইতে হয়।
আচ্ছা, সবগুলোই আপনি পারেন।
জি।
আচ্ছা, তাহলে তো বলা চলে আপনি একজন অভিজ্ঞ খামারি, যে কিনা অনেকে কিন্তু দেখা যায় ভ্যাকসিন করতে পারে না।
হ্যাঁ, আমি ভ্যাকসিন আল্লাহ বাঁচালে করতে পারি।
আচ্ছা, এই যে আপু, আপনি গৃহস্থলী কাজের পাশাপাশি খামারটা পরিচালনা করতেছেন, হাজবেন্ড বিদেশ থাকে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
আমার তো অনেক ভালো লাগে, মানে সময়টা কেটে যায় তার দ্রুত, তারপরে মানে পাশাপাশি বাচ্চার মতো মানে নিজের সন্তানের মতো এদের পিছনে সময় কাটাতাছি, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
জি।
আচ্ছা, এই যে দীর্ঘদিন যাবৎ খামার পরিচালনা করতেছেন, মুরগি নিয়ে কোনো বিপদের সম্মুখীন হয়েছেন?
না ভাই, আমি এখন কোনো বিশেষ ইয়া করিনি আমি, আল্লাহ বাসার ভালো আছে।
এই ফার্ম মুরগিগুলো মূলত কি কি রোগবালাই হয়ে থাকে?
এগুলো মানে একটু মানে শীতকালে মানে একটু ঠান্ডাটা মানে আমেশার লক্ষণটা দেখা দেয় আর কি, মানে পায়খানাটা, আর তার কোনো সমস্যা হয় না।
আমাশার লক্ষণ দেখা দেয়।
জি।
আচ্ছা, এমনি তার কোনো সমস্যা হয় না।
না না, আর কোনো সমস্যা দেয় না।
আচ্ছা, এই যদি ঠান্ডা বা পায়খানার সমস্যা হয় তাহলে ট্রিটমেন্ট কি করে থাকেন?
এই যে ওষুধ দেই, মানে এটাও আমাশার ওষুধ, মানে পায়খানার জন্য ওষুধ আছে, ওষুধটা দেই, তার কারণে আলাদা সুস্থ হয়ে যায়।
আচ্ছা, এই ফার্মি মুরগিটা মূলত কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে দেয়?
এই যে 4.5 মাস থেকে 5 মাসে গিয়ে রানিং ডিম দেওয়া শুরু করে।
একটা না কতদিন ডিম দিয়ে থাকে?
একটা না 18 মাস ডিম দেয়।
18 মাস।
জি।
আচ্ছা, কত পার্সেন্ট ডিম দিয়ে থাকে?
একটা মুরগি বৎসরে মনে করেন 180 থেকে 85টা ডিম দেয়।
আচ্ছা, তাহলে তো ভালো ডিম পারে এগুলা।
জি।
আচ্ছা, আপনি কি ডিম বিক্রি করেন নাকি শুধু বাচ্চা বিক্রি করতেছেন?
আমি যে যেরকম চাই এরকমই দিই, মানে বাচ্চাও নেয়, ডিমও নেয়, এরকম বসানোর জন্য ডিম নেয়। আবার কেউ আছে মানে বোর্ডিং ছাড়া বাচ্চা নেয়, বই মুরগা মানে মুরগা আছে না, মুরগার তালা নেয় দেয়।
আচ্ছা, আপনার খামারে বর্তমানে কোন কোন বয়সের বাচ্চা রয়েছে?
আমার 0 থেকে আরম্ভ করে 1 মাস 12 দিন, মানে 1 মাস 12 দিনের বয়সে পর্যন্ত আছে বাচ্চা।
আচ্ছা, জিরো বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি করতেছেন?
জিরো বাচ্চাটি এখন 35 টাকা, 34 টাকা এরকম আর কি।
আচ্ছা, 12 দিনের বোর্ডিং করা বাচ্চারা কত টাকা করে বিক্রি করতেছেন?
12 দিনের বোর্ডিং করা বাচ্চারা 70 টাকা, 60 টাকা, যে যেরকম নিতে পারি আর কি, এরকম আর কি।
আর এখন আমাদের সামনে যে বাচ্চাগুলো রয়েছে 1 মাস বয়সে, এগুলো কত টাকা করে বিক্রি করেন?
এই 1 মাসেরটা 120 টাকা, 10 টাকা এরকম ওঠানামা করে।
আচ্ছা, দামটা একটু ওঠানামা করে থাকে।
হ্যাঁ,
আচ্ছা আপু, আপনার যেহেতু একজন সফল নারী উদ্যোক্তা, অনেকে দেখা যায় আপনার মতো বেকার রয়েছে, তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে যারা বেকার আছে আমার মতন অপশন না থাকে, মানে সময়টা কেটে যাক, মানে নারী উদ্যোক্তা হোক বলে 2-4টা মুরগা দিয়ে এরকম মানে মুরগা পালুক, তাই চাই আর কি।
আচ্ছা, আপনি যে 200 প্যারেস লালন পালন করতেছেন, 200 প্যারেস মুরগি লালন পালন করে মাসে কেমন টাকা ইনকাম করতে পারতেছেন?
আছে মোটামুটি ভালোই, আল্লাহ বাঁচাইলে অনেক সংসার আয়, মানে পাশাপাশি দিতেছি, অনেকটাই ভালো আছি, দিতে পারতাছি।
আচ্ছা, বাইকে ভালো একটা সাপোর্ট দিতে পারতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, মায়ের কাছ থেকে টাকা আনতে হয় না তো সংসার চালাতে?
না না ভাই, সংসার চালাতে হের কাছ থেকে টাকা আনতো না, আমি নিজে আল্লাহ বাঁচাইলে চালাতে পারতাছি।
আচ্ছা আচ্ছা, তো এই মুরগির খামার নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
আমার অনেক আশা আছে যাতে অনেক বড় পণ্য উঠতে পারি মুরগি খামার নিয়ে।
আচ্ছা রাবিয়া আপু, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।